এবার আমরা যেটা করবো সেটা তোমরা বাড়িতে বিকেলবেলা কেমন ভাবে পড়াশোনা করবে। আচ্ছা কথা বলো না রিফা, এক্সট্রা কথা বলো না কেউ, ঠিক আছে? স্কুল যাবে যারা চলে যায়, সবার তো থাকতে বলিনি আমি। যেটা করবে তোমরা হচ্ছে বাড়িতে কেমন ভাবে পড়বে তার একটা মোটামুটি আমি এ করে দিয়েছি, অন্য ক্লাসেও বলে দিয়েছি। প্রেয়ারে আজকে বলার ইচ্ছা ছিল কিন্তু এখন প্রেয়ার করা যাচ্ছে না সাড়ে সাতটার মধ্যে। তো বাড়িতে মোটামুটি প্রতিদিন দু ঘন্টা থেকে দু ঘন্টা দশ পনেরো মিনিট করে পড়াশোনা করবো, ওর বেশি পড়তে হবে না, ওইটুকু পড়লেই কমপ্লিট হয়ে যাবে। বছরের প্রথমে আমরা দেখিয়ে দিচ্ছি কেমন করে। যদি আমি মনে করো দু ঘন্টা দশ মিনিট আমার হয়, ঠিক আছে, দু ঘন্টা দশ মিনিট যদি আমরা বাড়িতে পড়াশোনা করি তাহলে টোটাল আমি কত সময় পাচ্ছি দেখো, খাতায় এটা সবাই লিখে নেবে। তাহলে টোটাল আমার সময় হচ্ছে একশো তিরিশ মিনিট সময় পাচ্ছি আমি। আমি এই সময়টা শুধু তোমাদের বাড়িতে পড়াশোনা করতে বলছি, বাকি তুমি সারাদিন খেলা করো যা খুশি করো, এই একশো তিরিশ মিনিট সময়টা বাড়ি সবাই কাজে লাগাবে। আর এই সময়টা আমরা কেমন ভাবে কাজে লাগাবো সেটা একটুখানি দেখে নিই। এই সময়টা আমি এই এক ঘন্টা তিরিশ মিনিটে শুধু যদি আমি বই নিয়ে বসে থাকি তাহলে কিন্তু আমার কাজ হবে না কোনো, বা যদি শুধু একটা সাবজেক্টই পড়ে যায় আমার কোনো কাজ হবে না। ওই জন্য এটা আমরা ভেঙে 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 একটা পার্ট পার্ট করে পড়াশোনা করবো, তাহলে আমার একঘেয়েমিও লাগবে না, একই জিনিস বারবার এ করতে ভালো লাগবে না। মনে করো কন্টিনিউ আমি ভূগোল পড়ছি, শুধু ভূগোল শুধু একঘেয়েমি হয়ে যাবে, কন্টিনিউ ইতিহাস পড়ছি, কন্টিনিউ অঙ্ক করছি, আমার একঘেয়েমি হয়ে যাবে। আমাদের সবাই কাছে শিট দেওয়া রয়েছে, দেখবে শিটে আমাদের দুটো বিষয় অন্তত আমরা দিয়ে থাকি, একটা হচ্ছে অঙ্ক, একটা হচ্ছে ইংরেজি। তাহলে প্রতিদিন যখন আমি পড়তে বসবো, একদম পড়তে বসলাম সন্ধ্যাবেলা, যখন পড়তে বসছো তুমি ছটায় বসছো, সাতটায় বসছো, পাঁচটায় বসছো, যে যখন খুশি পড়তে বসছো বিকেল বেলা, তখন প্রথম যেটা করবে সেই দিনের যে পড়ানোটা এখানে হয়েছে, আজকে তোমাদের বিজ্ঞান ক্লাস হয়েছে, ঠিক আছে, আজকের তোমাদের বিজ্ঞান ক্লাস হয়েছে, আর মনে করো আমাদের ইতিহাস ক্লাস হচ্ছে, এই দুটো ক্লাস তো আমরা যা বুঝিয়েছি আর যা কিছু লেখাচ্ছি, স্যার হয়তো কিছু লেখাবে, আমি হয়তো কিছু লেখাবো, সেইটা তুমি বা ওই বোঝানোর টপিকটুকু শুধু একবার করে রিডিং পড়ে নেবে। কি করবে? একবার করে শুধু রিডিং পড়ে নেবে, জাস্ট মুখস্থ করতে বলিনি কিন্তু আমি, শুধু একবার করে জাস্ট রিডিং পড়ে নেবে, হয়ে গেল। এই রিডিং পড়ার সময়টা কত সেটা তোমার দিচ্ছি দশ থেকে পনেরো মিনিট তুমি পড়বে, দশ মিনিটের জন্য দিচ্ছি, দশ মিনিটে নিশ্চয়ই রিডিং পড়া হয়ে যাবে সারাদিনে যা পড়াচ্ছি আমরা, তাই তোমার দশ মিনিট এখানে চলে গেল, ঠিক আছে। যাওয়ার পরে তুমি হচ্ছে প্রতিদিন অঙ্ক করবে। তোমরা মনে করছো এখন হচ্ছে স্যার এইভাবে বুঝিয়ে দিচ্ছে, পরে স্যার বুঝতে পারবে না, যদি আমি এই নিয়মে পড়া নাও করি বুঝতে পারবে না, তাই তো? অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, আমরা সেটা দেখে নেবো। তাহলে অঙ্ক কমপক্ষে হচ্ছে আমার কুড়ি মিনিট অঙ্ক করতে হবে, কমপক্ষে কুড়ি মিনিট অঙ্ক করবো আমরা। এবার কি অঙ্ক করবে, অনেকে হয়তো বলবে আমি অঙ্ক পারি না, সবাই অঙ্ক পারে না, তাই তো, আমি অঙ্ক পারি না, ওই নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে সমস্যাটা আসল কি হবে, আমার মনে করো সারা সপ্তাহে আমাদের তিনটে ডেট তো অঙ্ক দেওয়া আছে, আর একদিন আমি এক্সট্রা করে বিকেলবেলা অঙ্ক করাচ্ছি, প্রায় চারটে ডেট অঙ্ক হয়ে যাচ্ছে। তো চারটে ডেটে কিছু না কিছু অঙ্ক, কমপক্ষে তো চারটে ডেটে একটা করে তো অঙ্ক হবে, চারটে অঙ্ক তো হবে। ওই চারটে অঙ্ক তুমি সারা সপ্তাহে প্রতিদিন করবে, না পারলেও দেখে দেখে করবে।
না পারলেও তুমি দেখে দেখে করো, কোনো সমস্যা নেই। তাই প্রতিদিন কুড়ি মিনিট তুমি অঙ্ক করবে শিওর। যদি পারে, যারা পারবে তারা নতুন ভাবে না দেখে করবে, আর যারা পারবে না তারা দেখে দেখে করবে। তাহলে এই কুড়ি মিনিট চলে গেল। তারপরে কুড়ি মিনিট আমরা ইংরেজি পড়বো। ইংরেজি কি পড়বো? আমি যা গ্রামার পারি, যা রাইটিং পারি, বা হচ্ছে যা কিছু যদি না পারি তাহলে সহায়িকা সবার কিনতে বলেছি, তোমাদের শুধু ইংরেজি সহায়িকাটা তো কিনতে হচ্ছে, আর কিচ্ছু কিনতে হচ্ছে না। তাহলে তোমরা কি করবে, ওই ইংরেজি সহায়িকা থেকে টেক্সটের মানেগুলো পড়বে। আর যেটা চেষ্টা করতে হবে পড়াশোনা একটুখানি ভালো করার জন্য, কিছু কিছু বিষয়ে রাইটিং লিখতে হবে। রাইটিং এর কোনো বিকল্প নেই, রাইটিং স্কিলটা আমাদের বাড়াতে হবে, ঠিক আছে? রাইটিংটা কি করে বাড়াবো? আমি আজকের গাছপালা নিয়ে লিখলাম, একদিন মোবাইল নিয়ে লিখলাম, যে কোনো বিষয় নিয়ে নতুন নতুন করে লেখার চেষ্টা করলাম, ভুল ভাল হোক কোনো সমস্যা নেই, একদম পাতি লেভেলের ইংরেজি হোক, কিন্তু তুমি লিখবে, প্রতিদিন লিখবে। তাহলে এই কুড়ি মিনিট ওইভাবে কাজে লাগাবো, কিছু একটা লিখে বা আমার ইংরেজি পড়া করে কাজে লাগাবো। আর হচ্ছে তাহলে আমাদের চলে গেল এইদিকে হচ্ছে পঞ্চাশ মিনিট, টোটাল আমার ছিল এক ঘন্টা তিরিশ মিনিট, এখনো আশি মিনিট আমার হাতে রয়েছে। এই আশি মিনিটের মধ্যে ষাট মিনিট মানে তুমি এক ঘন্টা কাজে লাগাবে, পড়া করতে কাজে লাগাবে, পরের দিনের পড়া, ঠিক আছে? এটা পরের দিন আমি লিখে দিচ্ছি। তাহলে আজকের কত তারিখ? দশ তারিখ, তাহলে কালকের এগারো তারিখ, এগারো তারিখের পড়াটা তুমি এই এক ঘন্টায় করে নেবে, স্যারের যে পড়া থাকবে। এইবার অনেক সময় মজা আছে, এই যে গণিত তো আমার পরের দিনে পড়া দেখাচ্ছে, ফের গণিতই আছে, তাহলে এই গণিত আমার কুড়ি মিনিট, আর গণিতের সঙ্গে অন্য যে সাবজেক্টটা আছে টোটাল আশি মিনিট হাতে পেয়ে গেলাম। এই আশি মিনিট মিলিয়ে অঙ্ক আর ওইটা করে নেবো তাহলে, বুঝতে পারছো? এটা নিয়ে তোমার বড় ছেলে মেয়ে তোমরা নিশ্চয়ই করে নিতে পারবে। আরো এখনো দেখো না কুড়ি মিনিট পড়ে আছে। এই কুড়ি মিনিটটা আমার কাছে সবচেয়ে ভাইটাল জিনিস, আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই কুড়ি মিনিটটা। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, কিন্তু এইটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। এইটা বারবার করে এত জোর দিয়ে কেন বলছি, কারণ প্রত্যেকটা ছেলে মেয়ে তোমরা যারা আছো, যারা এখানে পড়া পর্যন্ত আসতে পেরেছো, তাদের সবার আইকিউ আছে। আইকিউ কি জানো তোমরা? ইতিহাসে লেখাবো, বেশিক্ষণ সময় লাগবে না আমার, বলে দিই একটুখানি। ইন্টেলিজেন্সি কোশেন্স বলা হয়। প্রত্যেকটা ছেলেমেয়ের বুদ্ধাঙ্ক থাকে। বুদ্ধি বলে একটা জিনিস শুনিনি আমরা, বলে যার যত বুদ্ধি বেশি তার তত পড়াশোনা বেশি, বা যে কোনো কাজে সে সফল হয় বেশি, তাই তো? সবার, কারোর বুদ্ধি নেই এমন কেউ হয় না পৃথিবীতে। এবার এই বুদ্ধাঙ্ক মাপা হয়, মনে করো একশো তিরিশ থেকে দেড়শো, একশো কুড়ি থেকে একশো দশ, এরকম একটা মাপা যায়, বুদ্ধি মাপা যায়। এই বুদ্ধি মাপার অনেকগুলো স্কেল রয়েছে, তার মধ্যে একটা বিনে সাইমন বলে একটা স্কেল আছে, বা অনেক স্কেল আছে, ওগুলো তোমাদের না জানলেও চলবে। তো তোমার সবার বুদ্ধি আছে, যারা একদম খুব কম লেভেলের বুদ্ধি তারা বিছানা থেকে উঠতে পারবে না, বিছানায় শুয়ে আছে তারা, মানে উঠে দাঁড়াতে পারে না সোজা করে, নিজে খেতে পারে না, নিজে গা ধুতে পারে না, এরকম ব্যাপার। তার ওপর ওপর যারা আছে, আমাদের এখানে যারা ছেলে মেয়ে আছে, সবার কম বেশি বুদ্ধাঙ্ক মিডিয়াম লেভেলের তোমাদের। তাহলে কারোর বুদ্ধি নেই এমন কেউ নেই আমাদের। তাহলে সবাই কাজে লাগাবে, তোমরা সবাই পড়া করতে পারো। মনে করো যেদিন আমি একটু প্রেশার দিলাম বা কোনো স্যার যার কাছে পড়ো, সে মনে করো একটু চাপ দিল, তখন তোমাদের পড়াটা ঠিক হয়ে যায়। কিন্তু ওই সেম পড়াটা তোমার পরীক্ষার সময় লিখতে পারো না। অনেক ছেলেমেয়ের কথা হলো আমি সব পড়ে পড়ে যাচ্ছি, সিলেবাস শেষ, কিন্তু পরীক্ষার খাতায় লিখতে পারছি না। তার প্রধান কারণটা কি? তার প্রধান কারণ হচ্ছে আমরা রিভিশন করি না। রিভিশন না করলে হয় না। আমি নিজের নাম ভুলে গেছি এখনো কোনোদিন?
আমি ডান হাতে খাই তো প্রতিদিন তো ডান হাতে খাই, হঠাৎ করে একদিন দুপুরবেলা কি বাঁ হাতে খেতে শুরু করে দেবো? না, কেন দেবো না? কারণ এটা আমার অভ্যাস হয়ে গেছে, রেগুলার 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 করে করে অভ্যাস হয়ে গেছে। পড়াশোনাটা ঠিক সেম জিনিস, তুমি দশটা প্রশ্ন যদি মুখস্থ করো, সেই দশটা যদি তুমি মোটামুটি একটা দিন অন্তর অন্তর যদি রিভিশন করো, তাহলে তুমি পরীক্ষার খাতায় দশটা প্রশ্ন লিখতে পারবে। কিন্তু তুমি একশো প্রশ্ন মুখস্থ করলে, কিন্তু সেই প্রশ্নটা তুমি যদি রিভিশন না করো, তাহলে পরীক্ষার খাতায় তুমি একশোর মধ্যে দুটো তিনটে লেখাটাই মুশকিল হয়ে যাবে। কি বললাম, ক্লিয়ার হয়েছে সবাই? তাহলে কি করতে হবে আমাদের? বেশি বেশি করে রিভিশন করতে হবে। এই কুড়ি মিনিট রিভিশন যেটা দিয়েছি সেটা কেমন ভাবে হবে, আমাদের দেখবে আমাদের সেন্টারে যে সিস্টেম করা আছে সব প্রত্যেকটা প্রত্যেকের সঙ্গে জড়িত জড়িত সিস্টেম। আমরা প্রত্যেক খাতায় তোমাদের এসএন তৈরি করতে বলেছি। এসএনটা কি জন্য বলেছি? মানে একটা পৃষ্ঠা খুলে তুমি বুঝতে পারো যে ওই পৃষ্ঠায় আমার কি কি আছে। এই রিভিশন করার সময় ওই পৃষ্ঠাগুলো শুধু উল্টে উল্টে এসএনটুকু পড়ে পড়ে চলে যাবে। তোমরা এই যখন এখন সব এইটে পড়ছো, টেনে যখন উঠে যাবে ততদিন পর্যন্ত তোমরা নিজেদের এত সুন্দরভাবে গুছিয়ে ফেলবে যে ওই এসএনটার মধ্যেই তোমার একটা পৃষ্ঠার পুরো সারমর্ম লেখা থাকবে। এই পৃষ্ঠাটায় টোটাল আমি আলোচনা করেছি আঞ্চলিক শক্তির উত্থান, এই চ্যাপ্টারটা, ঠিক আছে? এই চ্যাপ্টারটা যদি একটা পৃষ্ঠা আলোচনা করা থাকে, আমি ছোট করে এখানে কি পয়েন্ট গুলো, কি ওয়ার্ডস গুলো, যে বাংলা স্বাধীন হয়েছে মুর্শিদ কুলি খান নেতৃত্বে, হায়দ্রাবাদ হয়েছে মীর কামারউদ্দিন খান সিদ্দিকী, ওইদিকে আর হচ্ছে তোমার হচ্ছে অযোধ্যা হয়েছে সাদাত খানের নেতৃত্বে। এই ছোট ছোট ওয়ার্ড গুলো আমি লিখে রাখবো, কারণ এসএনটাই দেখলেই আমার পুরো পৃষ্ঠাটা পড়া হয়ে যাবে। যত বড় বড় ছেলে মেয়ে আছে, আইএস আইপিএস যারা পরীক্ষায় চান্স পায়, একটা চ্যানেল রয়েছে তোমরা হয়তো জানো না, হচ্ছে আমাদের দৃষ্টি আইএস বলে একটা চ্যানেল আছে, ভারতবর্ষের সবচেয়ে বেশি আইএস অফিসার ওখান থেকে হয়, ওই ওই মানে ওদের যে সংস্থা রয়েছে সেখান থেকে পড়াশোনা করে হয় তারা প্রধানত। বা আমাদের পিডব্লিউতে যারা নিট পাচ্ছে, জেই পাচ্ছে, ওইসব ছেলে মেয়েদের খাতাপত্রগুলো বা যদি তুমি ভিডিও দেখো দেখবে রিভিশন যার যত কড়াভাবে করে সে তত বেশি সফল হয়। যে কোনো, আমি বলছি তার নিজের একটা পড়ার জায়গা থাকবে, টেবিল হোক মাদুর হোক, তুমি যেখানে পড়ো নির্দিষ্ট এক জায়গায় পড়তে বসবে, সেই দেওয়ালটা যেন সুন্দর করে সাজানো থাকে। সেই দেওয়ালটা সাজাতে বলতে আমি কি বলেছি, একটা করে চ্যাপ্টার যখন তোমার হয়ে যাচ্ছে সেই চ্যাপ্টারে একটা এ মতো তৈরি করো, সারমর্ম মতো তৈরি করো একটা পেজে করে, সেটা তোমার দেওয়ালে তুমি সাঁটিয়ে দাও। দেখবে তুমি যত পড়াশোনা যারা ভালো করে খোঁজ নিয়ে দেখবে, আমি বলছি মিলিয়ে দেখে নিয়ে তুমি ওইভাবে করা থাকে সব। তুমি রেগুলার যখন তোমার চোখের সামনে থাকবে তুমি টুকটাক করে মিলিয়ে নিতে পারবে। আমরা সেই যেমন পৃথিবীর অভ্যন্তর ভাগ করতে গিয়ে কি বলেছিলাম, কমলা মোড়ে গুছিয়ে লেখো, ওটা তুমি একটা ছোট পেজে কালারফুল ভাবে করলে, এই কাজগুলো করাই যায়, খুব মজার জিনিস। পড়াশোনাটা মজা করে করলে মজা লাগবে। ওইটা করে তোমার পড়ার দেওয়ালে তুমি মেরে রাখলে, যার বাড়ি আলাদা কোনো জায়গা নেই, তুমি যেখানে পড়তে পারো সেখানে মেরে রাখলে, ছোট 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 করে একটা টেপ কিনে নেবে কুড়ি টাকা দামে, নিয়ে ছোট ছোট করে তোমার পড়ার টেবিলটা সুন্দর করে গুছিয়ে রাখবে। ইতিহাসের, অঙ্কের অঙ্কের হয়তো বীজগণিতের সূত্রগুলো, A square plus B square, সব সূত্রগুলো একটা পেজে লিখলে, লিখে তুমি তোমার দেয়ালে সেঁটে দিয়ে রেখে দিলে, তুমি ওর সামনে যখন পড়তে বসছো তখন তোমার ওইটা দেখা হয়ে যাচ্ছে। রেগুলার রেগুলার যখন দেখবে, রেগুলার আমরা যে জিনিসটা করি সেটা আমরা ভুলি না, কিন্তু আর ভালো করে ভেবে দেখো সবাই, যা করি রেগুলার আমরা ভুলি না। প্র্যাকটিস হচ্ছে একটা মানুষকে পারফেক্ট করে তোলে, ওই জন্য প্র্যাকটিসটা রেগুলার করতে হবে। এই হচ্ছে তোমাদের পড়ার টেবিল, এই পড়ার রুটিন করে দিয়েছি। রিভিশন কি করবে, আজকের যেটা পড়ছো টোটাল বিষয়টা কালকে ওই কুড়ি মিনিটে শুধু জাস্ট রিডিং, আর রিডিং পড়াটা দেখে দেখে রিডিং পড়তে হবে।
আমরা বেশিরভাগ জন, আমিও যেটা করতাম পড়াশোনার ক্ষেত্রে, আমি এক লাইন পড়ে নিয়েছি, নেওয়ার উপরের দিকে তাকিয়ে দেয়, মানে বিশাল বড় বুদ্ধিমান হয়ে গেছি আমি। দেখে দেখে পড়লে যেটা সুবিধা হবে, আমার মনোযোগটা বাড়বে আর বানান ভুল কম হবে। আর না দেখে পড়লে বানান ভুল বেশি হবে। ওই জন্য দেখে দেখে রিডিং পড়তে হবে। আমাদের যখন হাফেজ পড়ায় যখন যখন তখন প্রথম দিকে কিন্তু কোরআন শরীফের দিকে তাকিয়ে তাকিয়ে পড়তে হয়, হুজুর যখন বসে থাকবে। আর যখন তোমার প্র্যাকটিস করবে তখন তুমি গিয়ে ওই যেখানে এক কোণে বসে পড়া করে ওরা মসজিদে বা মাদ্রাসায়, সেখানে না দেখে দেখে সে প্র্যাকটিস করে। আর যখন পড়বে তখন দেখে দেখে পড়তে হবে, তাহলে কোনো বানান, নোক্তা, টান টোন কিছু ভুল হবে না। সেই জন্য প্রথমে দেখে দেখে পড়তে হবে। বুঝতে পারছো সবাই কি বলেছি? তাহলে এই হচ্ছে টোটাল তোমাদের পড়ার টাইম। এটা সবাই লিখে নাও খাতায়, তারপর বাকিটুকু আজকের ক্লাসটা শুরু করবো। চটপট লিখে ফেলো। তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি, আমরা চাইছি smart tutorial hub পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.